লাগবে না, হয়ে গেছে, তাহলে হয়ে যাবে। কেবিল আর লাগবে না, কেবিল আর।
আমার বন্ধু ওখানে পুরি কিনতে গেল এই জায়গাটায়। এই দেখো দেখো, এই দেখো, পুরি কিনছে, পুরি, পুরি খাবো, তার জন্য এটা কিনতে গেল। সঙ্গে থাকো, কতটা ভিডিও হয়েছে দেখছি, সব ভিডিওগুলো একসঙ্গে করে এডিট ফিডিট করে তখন তোমরাকে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। দেরি করে দিল, দেরি হয়ে গেল বেশি। কতটা? পুরি ওদিকে খাবো। জলের বোতল ওদিকে পাওয়া যাবে না?
হ্যাঁ?
জলের বোতল, জলের বোতল।
হ্যাঁ।
আগে আগে দিয়ে নেবো।
হ্যাঁ।
চাবি নাকি? স্টার্ট করি গাড়ি?
হ্যাঁ, স্যার।
হ্যাঁ। ফ্রেন্ডস, আমরা ভিতরে ঢুকে গেছি, টাউনশিপের ভিতরে। এখন এখানে কাজ চলছে, এই যে কাজ। আর টাউনশিপের ভিতরেও দেখছি প্রচুর শিয়াল আছে, ওদিকে শিয়াল ডাকছে। সঙ্গে থাকো, সব ভিডিও দেখাচ্ছি, সব করে দেখাচ্ছি, সব ফ্যান্টাস্টিক জায়গা, হেভি জায়গা, তোমাকে দেখাচ্ছি সব। আমার বন্ধুরা ওখানে সব কাজ করছে, তো অনেকক্ষণ বসে থাকলাম তো, তাই একটু ঘুরে বেড়াই জায়গাটা দেখি কীরকম। এই দেখো দেখো, সামনের দিকটা দেখবা, এই দেখো, এই রাস্তা, এই সামনের দিকটা, এই যে এটা পুরোটা ফাঁকা। হ্যাঁ, আরও অনেক সিন আছে, মানে ভালো ভালো আছে, দেখাচ্ছি সব তোমাকে, অসুবিধা নাই। দেখতে থাকো খালি ফ্রেন্ডস, খালি দেখতে থাকো। অসাধারণ একটা জায়গা, দেখতে থাকো। বড় এলাকা, যে এলাকার মধ্যে এখানে বাসও চলছে, এই এলাকার মধ্যে বাসও চলছে। এই রোড দিয়ে আবার সামনে একটা বাস আছে, সামনে দেখা যাবে বাসও চলছে। মানে পুরো কি বলবো, মানে বলার কিছু নাই, এত বড় এলাকা, বাসও চলছে, পিটিসিএলের বাস। এটা কুলের গাছ, এটাতে কুল ধরেছে, আমরা তো কুল বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবা। কত রিস্ক দেখো কাজ করাটা, বিশাল ব্যাপার। এই দেখো এখানে একটা ফুটো আছে এর ভিতরে, এখান থেকে একটা সাপের খোলস পাওয়া গেল, মানে এখানে হাত দিতে এখন ভয় লাগছে। খোলসটা, সাপের খোলসটা দেখো, হ্যাঁ, দেখো, এটা লেজ, এটা সাপের খোলসটা, এটা ছিল ওখানে ভরা। এদিকে এই সাইডটা পুরোটা জঙ্গল, কত দূর অবধি যে আছে আমি নিজেই জানি না। আর এখান থেকে এটা রাস্তা, এটা লাস্ট, আর এটা জঙ্গল, আর এই রাস্তা এদিক থেকে সব মানে বড় বড় বিল্ডিং আর বাড়িঘর। আর এই যে কাজ চলছে এখানটায়। সব চলো আগাও। পার্ক নাকি বে?
হ্যাঁ।
হ্যাঁ। বাচ্চাদের পার্ক।
হ্যাঁ, খেলছিল এখানে।
যখন কাজ হবে চল দেখা যায়, খাওয়া আছে।
চেন্নাই তো ভালো টানছে ঘুরে, এদিকে না ফেরা ওদিকে জোর কত।
নাই না।
আর হোটেলে যাচ্ছি আমরা খেতে নাকি?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করতে যাচ্ছি হোটেলে। এটা একটা মাঠ, খেলার মাঠ নাকি?
হ্যাঁ।
মাঠে ওটা একটা মাঠ খেলছে সব।
হ্যাঁ।
আজকে রবিবার ছুটি আছে, খেলছে নাকি?
ছুটি আছে জন্য।
কত দূরে হোটেল রে?
দাদা দাদা।
কার স্ক্রুড্রাইভার পড়ে গেল, আর কাজের স্ক্রুড্রাইভারটা পড়ে গেল। টপা টপা টপা, চিনতে পারবো না তখন, চিনতে পারবো না, চলে গেল।
হ্যাঁ? বাইরে খেলবো।
হ্যাঁ হ্যাঁ,
লাগাই।
হেভি হবে, বাইরে ভালো হবে। না ভিতরে জায়গা আছে মনে হয়।
এটা কোনো বাইরে খাবো? হ্যাঁ।
কি
চল চল চল, চল,
কেন রাখলো কিছু লাগে? হ্যাঁ বা এখানে জায়গা, এই জায়গাটা হবে, এই জায়গাটা দেখে ও সেই মোটামুটি ঝামেলা। তোদের হাতে ও কাজ করিস তো লেগে, কাজ করিস মনে লেগে কাজ করবে রে।
কেবিন।
হ্যাঁ, বেশি দরকার নেই। ফ্রেন্ডস, হোটেলটা তো খেলাম, তো মনটা ভরলো না হোটেলটায়, মানে আমার মনের মতো হোটেল হলো না। তো যাই হোক, যেটুকুই খেলাম শান্তি হয়েছে, অসুবিধা কিছু নাই। হ্যাঁ ঠিক আছে, ওকে, সঙ্গে থাকো কিন্তু, হ্যাঁ পালাই না তোমরা, ভিডিওটা দেখো, পুরোটা দেখবা। হ্যাঁ পুরোটা দেখার পর একটা তোমরা কমেন্ট করে দেবা। টাউনশিপের ভিতরে দেখো এগুলো ক্যান্টিন নাকি, এগুলো ক্যান্টিন মানে হোটেল। এই হোটেলগুলো থাকলে, খোলা থাকলে খেয়ে মনে শান্তি পেতাম। জুম করে দেখা একটু, বুঝতে পারবা। এই দেখো, এই হোটেলগুলো খেলে মনে শান্তি পেতাম।
কিন্তু বন্ধ।
যাই হোক, 5টার পর খুলবে বলছে এটা।
সন্ধ্যা 5টার পর খুলবে। ফাস্ট ফুডের দোকান সব।
ঠিক আছে, ঠিক আছে ফ্রেন্ডস, ওকে।